নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটিকে দূর করো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা ও ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, না মিললে কারো না কারোর কাজে লেগে যাবে। এখান থেকে তিনটে কার্ড নেবো আজকে, আমি দেখে নেবো তোমরা একে অপরের জীবনে কেন এসেছো। চলো দেখে নি তোমরা একে অপরের জীবনে কেন এসেছো। আজকে যেটা নেবো সেটা যেটা বেরোবে সেটা মিউচুয়াল, ঠিক আছে? তুমি তার জীবনে কেন এসেছো, সেই বা তোমার জীবনে কেন এসেছে সেটার জন্য এমন এনার্জি গুলো নেবো যে এনার্জি গুলো তোমার দুজনেরই উত্তর হিসেবে দিয়ে দেবে। যদি বা তোমার দেখছো একজন বা হয়তো অনেকে দুজন দেখছো, কিন্তু আমি দেখে নেবো যে তোমরা একে অপরের জীবনে কেন এসেছো। চলো দেখে নি, তিনটে কার্ড নেবো আর দেখে নেবো তোমরা একে অপরের জীবনে কেন এসেছো। ফার্স্টেই বলবো, তোমরা একে অপরের জীবনে আসার পরে তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো, তোমাদের গাট ফিলিংস কিছু কাজ করে। তো যাদের গাট ফিলিংস কাজ করে, যাদের ইনটিউশন পাওয়ার কিছু বলে যে এই জন্য এই সম্পর্কটা এসছে বা এই সম্পর্কটা এরকম কিছু হতে পারে, তো প্লিজ সেটাকে অগ্রাহ্য করো না, সেটার উপর একটু কাজ করো। দেখবে সেখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারছো এক্সট্রা, যেটা তোমাদের একদম ব্যক্তিগত হয়ে যাবে। কেননা এক একজনের গাট ফিলিংস এক এক রকম কাজ করবে, এক একজনের ইনটিউশন পাওয়ার এক এক রকম কাজ করবে। সেটার উপর যখন তুমি ধ্যান দেবে বা তুমি যখন মনটা দেবে, তো অতি অবশ্যই তুমি সেখান থেকে কিছু উত্তর পাবে। তো যারা এখানে খুব ডিপ কানেকশনে আছে অ্যাকচুয়াল, আর তোমাদের কোথাও মনে হয় যে এই সম্পর্কটা এমনি আসছে, তোমরা একটা কিছু ফিল করতে পারো, হয়তো বা সেই ফিলিংসটা তোমরা এক্সপ্লেন করতে পারছো না, বা তোমরা হয়তো খুব সুন্দরভাবে তার উপর কোনো ট্যাগ লাগাতে পারছো না, কিন্তু তোমাদের মনে একটা সেরকম ভাব হয় যে এই এই সম্পর্কটা এমনিও নয় বা আর পাঁচটা সম্পর্কের মতো নয়। যদি এরকম কারোর কিছু মনে হয়, হয়তোবা সবার হবে না, যাদের হচ্ছে তাদেরকে বলবো যে নিজের গাট ফিলিংস এর উপর কাজ করো, পাঁচ দশ মিনিট একটু মানে মেডিটেশন করো, আর চেষ্টা করো যদি কিছু সাইন সিম্বল পাও সেগুলোকে একটু খুঁজে নেওয়ার যে কেন হচ্ছে, সেই কেনটা তোমাকে আরো এক ধাপ এগিয়ে দেবে। কারণ এখানে কার্ড সেটাই বলছে যে তোমরা অ্যাকচুয়াল একে অপরকে খুব বুঝতে পারো, একে অপরকে যদি এমন কিছু ফিল করো যেটা অন্য কারোর জন্য ফিল করো না, তো ফিলিংসটা তোমাদের খুব ডিপ। আর এই ফিলিংসটা তোমাদেরকে অনেকটা একটা ওই অদৃশ্য সুতোর মতন দিয়ে বেঁধে রেখেছে। কোথাও তোমরা কিছু ফিল করো যে কিছু একটা, ঠিক আছে, সেই কিছু একটা একটু খোঁজো, দেখবে অনেক কিছু জানতে পারছো। তোমরা একে অপরের জীবনে তোমাদের তার মানে কিছু সোল পারপাস আছে, তাই জন্য এসছো, এমনি আসোনি। মানে টাইম পাসের তো কোনো প্রশ্নই উঠছে না। হ্যাঁ, এখানে বারবার কার্ড আসছে লিসন, যা কিছু শুনছো সেটার উপর অতি অবশ্যই জোর দাও, সেটা কিছু না কিছু তোমাকে বলছে, এমনি আসছে না। তুমি কিছু ব্লেসিং পেয়েছো, এই সম্পর্কটা তোমার কাছে একটা ব্লেসিং হিসেবেই এসছে, তার জন্য মনে কথাটা শোনো, মন কি বলছে সেই আওয়াজটাকে অগ্রাহ্য করে এগিয়েও না। এই কার্ডও বললো, এই কার্ডও বললো। আমার মনে হয় যারা দেখছো আজকে প্রোগ্রাম, অনেকেই হয়তো এমন কিছু ফিল করো যেটা হয়তো তোমরা সঠিকভাবে হয়তো এক্সপ্লেন করতে পারছো না, বা হয়তো তোমরা অত কিছু বুঝতেও পারছো না এই মুহূর্তে, তোমরা হয়তো কিছুটা কিছু কনফিউজ হয়ে আছো, কিন্তু সেটা নিয়ে একটুখানি দেখো, সেটা নিয়ে একটুখানি ভাবো, সেটার উপর একটুখানি কাজ করো। তুমি যদি এক পা এগো, তো ডিভাইন বলো, অ্যাঞ্জেল বলো, ঈশ্বর বলো, তারাও এক পা এগোবে। তাহলে এক পা এক পা দু পা হয়ে গেল, তার মানে তোমরা অনেকটা এগুলে, সম্পর্কে এগুলে, সম্পর্কের গভীরতা এগোলে। আর এখানে আমি যতটা কার্ড বলছে, কার্ডের ভাইব্রেশন বলছে, তোমরা এই ব্যক্তি একে অপরে আসার পরে তোমরা একে অপরের অনেকটা চেঞ্জ করেছো, আর সেই চেঞ্জটাও কিন্তু খুব ভালো চেঞ্জ হয়েছে। সেই চেঞ্জটা দেখে হয়তো তোমাদের যারা খুব কাছে, যারা তোমাদের আগে থেকে চেনে, তারা হয়তো ভাববে যে তোমার মধ্যে অনেক চেঞ্জ হয়েছে, বা হয়তো তোমাদের এরকম বলে যে তুই আগের থেকে অনেক পাল্টে গেছিস, কিন্তু সেই পাল্টাটা কিন্তু তোমরা ভালোর দিকে হয়েছে, ঠিক আছে? তোমরা এসেছো কোনো সোল পারপাসে, তোমাদের কিছু সোল পারপাস আছে। আমি এটাই বলতে চাইছিলাম যে তোমাদের এই কানেকশনের মধ্যে ডিভাইন অতি অবশ্যই কানেক্টেড। তোমরা এমন সময় একে অপরের জীবনে এসেছো যখন তোমাদের কারোর না কারোর প্রয়োজন ছিল একজনকে। তোমরা এমন সময় সেই সময়টা একে অপরকে সাপোর্ট করে দিয়েছো যে কোথাও তোমরা তার উপর মানসিকভাবে ডিপেন্ড করো। এই নির্ভরশীলতা সেটা নয় যে সে তোমার খাওয়াচ্ছে, পড়াচ্ছে, তোমার সংসার চালাচ্ছে, একদমই না। আর সেরকম নির্ভর হওয়া উচিত নয়। প্রত্যেকটা সুস্থ মানুষের কিছু না কিছু করা উচিত। অসুস্থ বয়স্ক বাচ্চা তাদের ছেড়ে প্রত্যেকটা সুস্থ মানুষের সে আহ মহিলা পুরুষ নির্বিচারে প্রত্যেকে নিজস্ব জায়গা করা উচিত।
তো সেই নির্ভরশীলতার কথা বলছি না। এখানে আমরা যাদের প্রতি মন থেকে নির্ভর হয়ে যাই, যাদের এনার্জি আমাদের সাপোর্ট করে, যারা পাশে থাকলে আমরা জোর দিয়ে কাজ করতে পারি, তুমি তার ঠিক সেই জায়গায় বা সেই সময় এসছো যে সময়টা তোমাকে পাশে পেয়ে তার যে অতীতের যে সমস্যাগুলো সেখান থেকে সে বেরোতে সাহায্য হয়েছে বা তোমার লাক ফেভার করেছে তার জন্য, ঠিক আছে? এটা তোমার ক্ষেত্রে হতে পারে, তার ক্ষেত্রে হতে পারে, বেশিরভাগ দুজনের ক্ষেত্রেই হতে পারে। তুমি আসার পর তার জীবনে চেঞ্জ হয়েছে, আবার সে তোমার জীবনে আসার পর তোমার জীবনেও চেঞ্জ হয়েছে এবং সেই চেঞ্জ গুলো ভালো হয়েছে। তো তোমরা এখানে একে অপরের সঙ্গে ভীষণভাবে একটা কানেকশন ফিল করো, আর এখানে তোমাদের ডিভাইন সম্পূর্ণ ইনভলভ আছে তোমাদের কানেকশনে। তোমাদের কিছু সোল পারপাস আছে, ঠিক আছে? তো তোমাদের ডিভাইন কন্টিনিউ মেসেজ দিচ্ছে আর তোমাদের কিছু কাজও দেয়, এই কাজটা তোমাদের করতে হবে। কিভাবে ডিভাইন কাজ দেয় সেটা তোমরাও বুঝতে পারবে না, যেটা করানো সেটা করিয়ে নেবে। কোনো সময় সেপারেশন দিল যে খাটতে হবে, খেটে আবার রিউনিয়ন আসতে রিউনিয়নে আসতে হবে, ঠিক আছে? কোনো সময় হয়তো আহ তোমাদেরকে এতটাই কাছে আনলো যে তোমরা হয়তো কিছুটা তোমাদের যে আরো আনুষঙ্গিক কাজগুলো সেখান থেকে আবার পেছনে, আবার সেখানে যখন বেশি করে করছো হয়তো আবার এমন কিছু তোমাদের কাজে ব্যস্ত করে দিল যে তোমরা হয়তো সময় দিতে পারছো না সম্পর্কতে। তোমাদের অ্যাকচুয়ালি পরে পর শেখানো হয় যে ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করতে হবে। তার জন্য ডিভাইন তোমাদের কিছু পরীক্ষায় ফেলে এবং সেই পরীক্ষা তোমরা যথেষ্ট খেটে আবার একটা জায়গায় আনো, ঠিক আছে? আমরা দেখো এখানে যেমন ডিভাইন হাত বাড়িয়েছে, অ্যাকচুয়ালি আশীর্বাদী হাত, এখান থেকে এই ব্যক্তিও হাত বাড়িয়েছে, তার মানে তোমাদের মধ্যে খুব একটা ভালো বোঝাপড়া আছে। আমি আজকে একটা একটা কার্ড নেবো, ঠিক আছে? আমি তিনটে কার্ড বলেছিলাম, আমি জানি না আমার কেন মনে হচ্ছে যে আরো একটা কার্ড নেবো। তো মনে যখন হচ্ছে নেবো কারোর না কারোর জন্য হয়তো কিছু মেসেজ আছে। চারটে কার্ডের মধ্যে তিনটে কার্ডের লিসেন, ঠিক আছে? রিফ্লেক্ট অ্যান্ড লিসেন। যা তুমি দেখছো সামনে সেটাকে আগে বুঝে নাও যে কেন হচ্ছে বারবার, রিপিট কেন হচ্ছে। যেমন আমরা পড়া না পারলে একই পড়া রিপিট করতে হয়, কেননা মুখস্থ করার জন্য, যেটা তোমার করতেই হবে। আজকে হয়নি কালকে পড়বে, কালকে হয়নি পরশু পড়বে। এই টাস্কগুলো আমাদের বাড়ির লোকেরা, বাবা মা, আমাদের যে শিক্ষক শিক্ষিকারা আছেন তারা দেন। তার মানে কি সেটাকে আমাকে বোঝানোর জন্য এটাকে আমাকে করতেই হবে, তবে আমি সারমর্মটা বুঝবো। ডিভাইন ঠিক সেভাবেই কাজ করছে। তুমি এখানে বারবার ভুল করছো, তোমাকে এটা শোধরানোর জন্য ওই একই পরিস্থিতি তোমাকে ফেলা হচ্ছে। যতক্ষণ না তুমি এই পরিস্থিতিটাকে নিজে বুঝে সঠিক করতে পারছো সেই পরিস্থিতিটাকে তোমাকে বের করা হচ্ছে না। তো এখানে যদি তোমরা কোনো সাইকেল রিপিট করো তো প্লিজ করো না, সেখান থেকে বোঝো, সেটাকে এবার অনেকটা এগো। তোমরা একে অপরের জীবনে কিছু শেখাতে এসছো, কিছু শিখতে এসছো, একে অপরকে সাপোর্ট করতে এসছো, তোমাদের কিছু সোল পারপাস আছে। এখানে হয়তো অনেকেই আছো যারা সোল কানেকশনে আছো, এটা কোনো ডিপ কানেকশনে আছো, ঠিক আছে? আর এখানে তোমাদের নিজেদের উপর ট্রাস্ট করো এবং নিজেদের পার্টনারের উপর করো, মন কি বলছে সেটা নজর দাও, যা দেখছো সাইন সিম্বল সেগুলোতে নজর দাও। তোমাদের যেমন ডিভাইন পরীক্ষাও নিচ্ছে, তেমন কিন্তু আগে কিছু পরীক্ষার আগে যেমন আহ কিছু সাজেশনও দেওয়া হয় যাতে সুবিধা হয়, তোমাদের কিন্তু কিছু বলতেও চাইছে, সেই বলাটাকে শোনো। তো তোমরা একে অপরের জীবনে এমনি আসোনি, ঠিক আছে? ব্লেসিং হয়ে এসছো, আর এমন সময় এসছো যে সময় তোমাদের একে অপরকে দরকার ছিল। তো যাদের আমরা দরকারের সময় পাই তাদের আমরা সব সময় সঙ্গে রাখতে চাই। তো তোমরা সেটাই করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, তার সাথে একে অপরকে সাপোর্ট করো, পাশে থেকো। দেখবে কিছু না কিছু ভাবে তোমাদের সম্পর্কটা অনেকটা গ্রো করছে, এবং যেহেতু এটা কোনো মানে ভালো কানেকশন, তো ডেফিনেটলি তোমাদের অনেক আরো ভালো কিছু হবে। আজকে এই পর্যন্তই। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, এনার্জি এক্সচেঞ্জ করো, সেটাও পজিটিভ। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।